10 মাস বয়সের বীজ থেকে তৈরি করা ইসরায়েলি ইয়েলো ড্রাগনের চারা লাগিয়ে দেখিয়েছিলাম। আজকে তার 2 মাস পরের অবস্থা শেয়ার করছি। 2 মাস পরে দেখো ড্রাগন গাছে কতগুলো ডালপালা জন্ম নিয়েছে। নভেম্বর ডিসেম্বর এই 2 মাসের মধ্যে ড্রাগন নতুন ডালপালা গজিয়ে থাকে ডিসেম্বরের শেষের দিক। এই সময় ড্রাগন গাছের সঠিক প্রুনিং করে দিতে হবে, না হলে অবাঞ্ছিত যেসব ডালপালা রয়েছে ওগুলো খাদ্য এবং ড্রাগন গাছের দ্রুত বৃদ্ধির ব্যাঘাত ঘটাবে। নিচের যে লম্বা ডালটি আছে এই কচি ডালটি রেখে উপরের যে কচি ডালগুলো সবগুলো কেটে দিতে হবে। বীজের চারা থেকে ফল আসতে 3 বছর সময় লাগে। এখন এই গাছের বয়স 15 মাস। আমি চেষ্টা করব 2 বছরের মধ্যে ফল কিভাবে আনা যায়। ড্রাগন গাছ দ্রুত বৃদ্ধিতে এবং ফল ফুল আনতে সরিষা খোল পচা পানি অধিক কার্যকর। ড্রাগন গাছ সম্পর্কে ভিডিও পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব।